হঠাৎ করে মিষ্টি কিছু খেতে মন চাইলে ছানা, পনির এমনকি গুঁড়ো দুধ ছাড়াও আপনারা কিন্তু এতটা সুন্দর মিষ্টি বাড়িতে তৈরি করে নিতে পারবেন, যেটা এতটা নরম তুলতুলে আর রসে ভরা হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। একদম জালিদার আর তার সাথে দানাদার এই মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে একদম সহজভাবে আজকের এই মিষ্টির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যেটা একবার বাড়িতে বানালে পরিবারের সকলের এতটাই পছন্দ হবে যে তারা বারবার আপনাকে এই মিষ্টিটাই বানাতে বলবে, বিশেষ করে বাচ্চারা, তাদেরও কিন্তু খুবই পছন্দ হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের এই মজাদার মিষ্টির রেসিপি। তো আজকের এই মিষ্টিটা যেহেতু আমি খুব তাড়াতাড়ি একদম সহজভাবে তৈরি করে দেখাবো, তার জন্য প্রথমে আমি এখানে একটা মিক্সার জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি অ্যাড করে দেব সুজি। তো এখানে আমি মেজারিং কাপে মেপে এক কাপ সুজি নিয়েছি। আপনাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে কোনো টেনশন নেই, যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপে সুজিটা নিয়ে নেবেন। এতে করে পরবর্তী উপকরণগুলো অ্যাড করতে সুবিধা হবে আর মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর আজকের এই মিষ্টিটার মধ্যে যেহেতু আমরা ছানা, পনির, গুঁড়া দুধ কিছুই অ্যাড করছি না, তার জন্য এখানে আমি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার অ্যাড করে দিচ্ছি। আর বিশ্বাস করুন, এই কাস্টার্ড পাউডারটা দেওয়াতে মিষ্টিটার মধ্যে একদম আলাদাই একটা টেস্ট চলে আসবে, মনে হবে যে একদম মিষ্টির দোকান থেকে কিনে এনেছেন। এবারে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। তো যে কাপে মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেটারই চার ভাগের এক ভাগ আমি এখানে চিনি অ্যাড করে দিলাম। আর এর সাথেই দিয়ে দেব দুধ। তো দুধটা কিন্তু আমি এখানে আগে থেকে জাল করা দুধ নিয়েছি, আর দুধের মধ্যে যে সরটা ছিল সেটাও এখানে আমি অ্যাড করে দিয়েছি। যতটা সুজি নেবেন ঠিক ততটাই কিন্তু এখানে দুধ অ্যাড করতে হবে। এখন সব কিছুকে খুব ভালোভাবে একটু ব্লেন্ড করে নেব, এতে করে চিনিটাও পুরোপুরি গলে যাবে। খুব বেশি সময় ধরে এটাকে ব্লেন্ড করার দরকার নেই, জাস্ট দু মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। তো এই যে দেখুন, এখানে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি সব কিছু, আর একটা স্মুথ ক্রিমি এখানে মিশ্রণ কিন্তু রেডি হয়ে গেছে। আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একদম ক্রিমি টেক্সচারের একটা ব্যাটার কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তো খুব বেশি যেন পাতলা না হয় সেটাও একটু খেয়াল রাখবেন। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব এক টিস্পুন বেকিং পাউডার। এটা খেয়াল রাখবেন, আমি এখানে কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডার অ্যাড করছি। আর এর সাথে ফ্লেভারের জন্য আমি হাফ চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এলাচের গুঁড়ো যদি না থাকে, সব কিছু যখন ব্লেন্ড করবেন তখন দুটো এলাচ দিয়ে দেবেন, একবারে ভালো করে ব্লেন্ড হয়ে যাবে।
এখন সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে সব কিছুকে আবারও মিশিয়ে নেব। মিষ্টি জিনিসে যদি লবণ পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। তো এই যে দেখুন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে আমাদের দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। দশ থেকে পনেরো মিনিটের মতো রেস্টে রাখলেই হয়ে যাবে, কারণ একটু সময় দিতে হবে যাতে সুজিটা ভালো করে দুধটাকে অ্যাবজর্ব করে নেয় আর ফুলে ওঠে। আর ততক্ষণে চলুন আমরা আরেকটা কাজ করে নিই। তো এখানে আমি একটা স্কোয়ার কেক টিন নিয়েছি, তো এটাতেই আজকে আমি মিষ্টিটা তৈরি করব। আপনারা যে কোনো থালা বা বাটিতেও, বড় বাটিতেও কিন্তু মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে আমি এখানে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আর তারপর এর মধ্যে আমি সামান্য একটু আটা দিয়ে দিচ্ছি। আর এই আটাটা খুব ভালো করে এই কেক টিনটার চারিদিকে আমি কোট করে নেব। এতে করে মিষ্টিটা যখন আমরা কুক করব তখন কিন্তু আর তলায় লেগে ধরবে না। তো এখানে কেক টিনটা রেডি, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন চলুন আমরা সুজিটাকে একটু চেক করে নিই। তো এখানে দেখুন পনেরো মিনিটের মতো হয়েছে, আমি সুজিটা রেস্টে রেখেছিলাম আর কতটা ফুলে গেছে। ব্যাটারটাও কিন্তু এখানে অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই মিষ্টিটা তৈরি করার জন্য কিন্তু ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হতে হবে, না এর থেকে বেশি পাতলা না এর থেকে বেশি ঘন, ঠিক এরকম ঘনত্বেরই কিন্তু ব্যাটারটা আমাদের রেডি করতে হবে, এটা একটু খেয়াল রাখবেন। এবারে পুরো ব্যাটারটা আমি এই কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আচ্ছা, অনেকে এখন মনে করবে এটা মিষ্টি কোথায় হলো, এটা তো কেক হয়ে গেল, কিন্তু একদমই না। কেক তৈরি করতে আপনাদের তেল অ্যাড করতে হবে, তার সাথে সুজির কেক দই তো অ্যাড করতেই হবে। আজকে কিন্তু এখানে কোনো কিছুই অ্যাড করা হয়নি, যেহেতু আমরা মিষ্টি তৈরি করছি। তো এবারে এই মিষ্টিটাকে আমাদের বেক করে নিতে হবে কিছুক্ষণের জন্য। তার জন্য এখানে একটা কড়াই আমি আগে থেকেই ঢাকা দিয়ে দশ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। এবারে একটা স্ট্যান্ডের উপরে মিষ্টির বাটিটা বসিয়ে দিলাম আর এটাকে ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো একদম লো ফ্লেমে আমাদের কুক করতে হবে। আর যতক্ষণ মিষ্টিটা কুক হচ্ছে ততক্ষণে চলুন আমরা মিষ্টির জন্য শিরাটা তৈরি করে নিই। তো এখানে একটা সসপ্যানে আমি ওই একই কাপে মেপে হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি আর এর সাথে দিয়ে দেব হাফ কাপ জল। খেয়াল রাখবেন যতটা চিনি নেবেন ঠিক ততটাই কিন্তু এর মধ্যে জল অ্যাড করতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে চিনিটাকে জলের সাথে মিশিয়ে নেব আর তারপর এই শিরাটাকে আমরা তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। খুব বেশি কিন্তু শিরাটাকে ঘন করার দরকার নেই, একদম হালকা চিটচিটে যখন একটা শিরা রেডি হয়ে যাবে ব্যাস তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তো এই যে দেখুন আমি কিন্তু তিন মিনিটের মতো এটাকে কুক করে নিয়েছি আর এখানে শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম চিপচিপে আঠালো একটা শিরা এখানে তৈরি। তো এর থেকে বেশি আর কুক করব না, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর শিরাটা কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে সাইডে রেখে দিতে হবে যাতে হালকা একটু গরম থাকে।
আর এদিকে দেখুন মিষ্টিটাও খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। আমি টোটাল পঁচিশ মিনিট এটাকে বেক করেছি। আর আমি আপনাদের এখন চেক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিটা কুক হয়ে গেছে, একদম কাঁচা নেই। তো এবারে এটাকে আমাদের হালকা কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা হতে দিতে হবে। খেয়াল রাখবেন পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না, জাস্ট হালকা একটু ঠান্ডা করে নেব যাতে মিষ্টিটা ধরা যায়, তারপর এটাকে আমরা বের করে নেব। তো এই যে দেখুন এখানে হালকা ঠান্ডাও হয়ে গেছে, এটাকে আমি বের করে নিচ্ছি একটা আলাদা প্লেটে। খুব সহজে এটা বেরিয়ে আসবে, কোনো রকম লেগে ধরবে না। এই যে দেখুন কত সহজে বেরিয়ে এলো আর কতটা সফট আমাদের এই মিষ্টিটা তৈরি হয়েছে। মানে পুরোপুরি এখনও শিরায় দেওয়া হয়নি, তার আগেই আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন একদম তুলোর মতো নরম তুলতুলে আর জালিদার আমাদের মিষ্টিটা কিন্তু একদম রেডি। তো এবারে আর বেশি কিছু করার দরকার নেই, এটাকে নিজেদের পছন্দ মতো যে কোনো শেপে আপনারা আগে কাট করে নেবেন, তারপর এর ওপরে আমরা শিরাটা অ্যাড করে দেব। তো আপনাদের ভেতরটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দরভাবে কুক হয়েছে, কোনো দিকে কিন্তু কাঁচা নেই। এই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখবেন যাতে পুরোপুরি মিষ্টিটা কুক হয়, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তার জন্য পরিমাণগুলো কিন্তু অবশ্যই ঠিকঠাক রাখতে হবে। তো এবারে আর কিন্তু একটুও দেরি করা যাবে না, মিষ্টিটা হালকা গরম থাকতেই কিন্তু এর ওপর আমাদের শিরাটা দিয়ে দিতে হবে। এতে করে মিষ্টিটার ভেতর পর্যন্ত কিন্তু শিরাটা চলে যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দরভাবে কিন্তু শিরাটা টেনে নিয়েছে। এবারে এই মিষ্টিগুলোর ওপর দিয়ে আমি সামান্য একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিচ্ছি, এতে করে মিষ্টিগুলো দেখতেও খুব সুন্দর লাগবে আর তার সাথে খেতে তো অসম্ভব মজাদার লাগবে। তাহলে দেখলেন তো, না লাগলো ছানা, না পনির আর না গুঁড়া দুধ, সুজি দিয়ে কতটা সহজে একদম নরম তুলতুলে রসে ভরা মিষ্টি এখানে তৈরি হয়ে গেল। আর এই মিষ্টিটা যখন আপনারা টেস্ট করবেন, মুখে দেওয়ার সাথে সাথেই জাস্ট মিলিয়ে যাবে, এতটা নরম তুলতুলে এই মিষ্টিটা তৈরি হবে। একবার বাড়িতে বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি ছোট থেকে বড় পরিবারের সকলেরই কিন্তু খুব পছন্দ হবে, তারা খুব মজা করে এটা এনজয় করবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।